আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতকালকে আমার উপর দিয়ে একটা ঝড় গেছে, মানে বিশাল টর্নেডো ঝড়। 3টা থেকে রাত 11টা পর্যন্ত একটা ঝড় চলছে আমার উপর দিয়ে, স্টিম রোলার গেছে আমার মনে হয়। প্রথমে আমি বাইতুল মোকাররম গেছি, ওইখান থেকে কাজ শেষ করে দেন হচ্ছে ভাইয়ার যেখানে শুটিং হচ্ছিল ওইখানে গেছি। তো অনেকদিন পরে ভাইয়ার সাথে দেখা। তো ওইখান থেকে কাজ শেষ করে আবার গেছি হচ্ছে যমুনাতে, আমার কিছু কাজ ছিল, ওইটা শেষ করে আবার হচ্ছে ৭১ টিভির একটা সাক্ষাৎকার দেওয়ার কথা ছিল আমার জন্য। প্রায় 4টা দিন একটা প্রতিবেদন তৈরি করবে সব, ডন ভাই আছে, শানু ভাই আছে, আরও যারা আছে নেগেটিভ ক্যারেক্টার যারা করে এদের নিয়ে একটা প্রতিবেদন করবে। তো এটা বাকিদের করা হয়েছে 4 দিন। তো ৭১ টিভির আরিফ ভাই মানে আমার বলতেছে, কিন্তু আমি সময় করে উঠতে পারতেছিলাম না। তো আরিফ ভাইকে আবার বসায় রাখছি। সেই যমুনা থেকে আসতে আসতে বেচারা 2 ঘন্টা বসে আছে। তো পরে সরি বলছি, ওই আরিফ ভাইয়ের সাক্ষাৎকারটা দিচ্ছি, দিয়ে দেওয়ার পর হচ্ছে বাসায় আসতে আসতে মনে করেন অনেক রাত। তো যাই হোক, প্রথমে বলি ভাই, ফুটবল খেলাটা না অনেকদিন পরে হামজা, সমিত সোম, জায়ান, তারপরে হচ্ছে ফাহমিদুল, এদের খেলা দেখা না মনে করেন পুরোনো দিনে ফিরে যাচ্ছি। কিন্তু যেভাবে হারলো হংকংয়ের সাথে, আমাদের মনে হয় আমাদের কোচ ক্যাবেরা ওরে চেঞ্জ করা উচিত। এখন কিছু পণ্ডিত আছে বলবে, ভাই আপনি ফুটবলও দেখেন, ক্রিকেট বুঝেন না ক্রিকেট নিয়ে কথা বলেন, ফুটবল বুঝেন না ফুটবল নিয়ে কথা বলেন। আপনাদের আসলে কিছু বলার নাই। যাই হোক, তো আগে নিয়মিত হচ্ছে মাঠে যাইতাম, ছোটবেলায় নিয়মিত মাঠে যেতাম, ক্রিকেট ফুটবল মাঠে যেয়ে দেখতাম আসলে, ঠিক আছে। আমার ছোটবেলায় ফুটবলের যারা হিরো ওদের খেলা দেখতাম, আলফাজ, তারপরে হচ্ছে কায়সার ভাই, ওরা আরও আগের বা এই যুগের যারা আর কি, এমিলি ট্যামিলি, ওদের খেলাগুলা দেখতাম আর কি। তারপরে ওই যে মারা গেল, মনে আসতেছে না এখন স্ট্রাইকারটা। যাই হোক, ফুটবলের পুনরুজ্জীবন হচ্ছে আর কি। ফুটবল ফার্স্ট গোলটা হামজা যেভাবে করলো, মানে চোখে লেগে রয়েছে। জেতা ম্যাচ মনে করেন এক গোলে প্রথমে দিছি, এরপরে দুইটা খাইছি 3-1, এরপরে আমরা দুইটা দিছি, লাস্ট সেকেন্ডে ভাই কেমনে আমরা গোল খেলাম এটা মানতে পারতেছি না ভাই, মানে কিছুতেই মানতে পারতেছি না ভাই, মানে আমি সম্ভবই না মানা। আমাদের কোচ এবং বিনয়ের সাথে বলে আমাদের কিপারকে চেঞ্জ করতে হবে। যাই হোক, অনেকদিন পরে হচ্ছে ভাইয়ার সাথে দেখা। তো যেটা হয়েছে মানে ভাইয়ার কাছে না আমি যথেষ্ট বড়, আমি বাচ্চা না, আমি জানি আমার বয়স কত। তো ওনার কাছে গেলে না আমি বাচ্চা হয়ে যাই, ঠিক আছে? এবং খুব ভাল লাগে, মানে ভাইয়ার কাছে গেলে ভাইয়া আর আমি থাকি রুমে, এবং চুপচাপ মানে আস্তে আস্তে এটা জিজ্ঞেস করতেছে, মানে আমি কি জিজ্ঞেস করবো যে আপনার শরীর কেমন, আপনি কেমন আছেন, এটা ভাইয়া জিজ্ঞেস করে কেমন আছিস, কি খবর, বা পুটপুট করে কি অবস্থা বল, মানে চুপচাপ চুপচাপ করে, মানে বিশ্বাস করেন একটা শিশু যেমন সামনে বসা থাকে চুপচাপ নম্র ভদ্রভাবে, যদিও আমি অতটা উগ্র ছেলে না কখনো, ওইভাবে সমস্ত কিছু ডিসকাস হলো আর কি। ভাইয়াকে দেখে ফিটনেসের ব্যাপারে অনেকে জানতে চাইছেন, ভাইয়ার ফিটনেস দেখে আসলে আমার মায়া লাগছে, সিরিয়াসলি মায়া লাগছে। আপনারা দেখলে মনে করবেন অসুস্থ, এত পরিমাণ ডায়েট করতেছে, এত পরিমাণ জিম করতেছে, এত পরিমাণ ফিটনেস লেভেল এত আসছে, সিরিয়াসলি আমার মায়া, এই প্রথমবারের মতো আমাকে ওনাকে দেখে আমার মায়া লাগছে। মানে শরীরের মানে ফ্যাট এমনভাবে লস করছে ভাই, মানে কি বলবো আর, মুখ টুক একদম, আমি আর বলি নাই, আমি আর ভাইয়াকে বলি নাই, কারণ বললে ভাইয়া হয়তো ধমকও দিতে পারে, হ্যাঁ এগুলা ডায়েট করলে এরকম হয়, মানে খুবই শুকায় গেছে, মানে এত ফিট মানে ই করতেছে। আর শুটিং ছিল সোলজারের, তো সোলজারের সেট ভাই বিশ্বাস করেন, মানে শাকিব ভাই তো একটা ইতিহাসের অংশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, প্রত্যেকটা সিনেমা একটা দলিল হয়ে যাচ্ছে। তো সেটে গেলাম, যা দেখলাম সবকিছু ভীষণ ভালো লাগলো। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমাকে যতবার আপনারা বলছেন যে ভাই আপনি আছেন কিনা, আমি বলছি শাকিব ফাহাদকে আমি চিনিই না, উনি এবং ওনার ওয়াইফ, ওনাদের বন্ডিংটা এত ভালো। তো কালকে একটা অদ্ভুত ঘটনা ঘটছে, আমার ছোট ভাই রানা ভাইয়ার সাথে দেখা করে চলে আসতেছে, আমি যে কি পরিমাণ গাধা, তো রানা বলতেছে আপনি ডিরেক্টরের সাথে একটু দেখা করবেন না? তাই আমি ডিরেক্টরের সাথে আবার কি দেখা করবো, আমি তো ভাইয়ের সাথে দেখা করতে গেছি। তো পরে আমি গেছি ডিরেক্টরের সাথে দেখা করতে, ডিরেক্টর চেয়ার ছেড়ে দাঁড়ায় বলতেছে এই জাহিদ ভাই কেমন আছেন, কতদিন পরে দেখা। তা আমি ফান করে বলতেছে এই আপনার সাথে মনে হয় স্বাধীনের পরে দেখা, কে আপনি? শাকিব ফাহাদ ভাই? হ্যাঁ, অনেকদিন পরে দেখা। আমি অনেস্টলি আমি চিনি নাই, অনেকক্ষণ পরে দেখতেছি ভাই। উনি আমার ভীষণ কাছের, ওনার নাম যে শাকিব ফাহাদ এটা জানি না, আমরা একসাথে ঘুরছি। ইভেন ওনার ওয়াইফ আইসা বলতে জাহিদ ভাই কেমন আছেন, আপনার একটা মোবাইল হারাইছিল, এটা শত শতবার কথা হয়েছে ওনার ওয়াইফের সাথে, ওনার সাথে গাড়িতে ঘুরছি। এই যে উনি, আমি এটা জানি না ভাই, বিশ্বাস করেন, আমার ক্ষমা করবেন, আমি এতদিন বলছি যে শাকিব ফাহাদকে চিনি না, শাকিব ফাহাদের ওয়াইফকে চিনি না, খুবই কাছের, খুবই কাছে। ভাল লাগছে ব্যাপারটা আমার কাছে যে না, মানে ওই রানা আমাকে বলতেছে যে ডিরেক্টরের সাথে দেখা করে, রানা অবাক হয়ে গেছে যে কিরে ভাই আমি কই আসলাম, কিরে আমি কই আসলাম। মানে এত আন্তরিকভাবে, মানে দুইজন দুই সাইড থেকে, মানে ওরা, আমি কি খুশি, ওনারা আরো বেশি উৎফুল্ল, এত খুশি যে জাহিদ ভাই অনেকদিন পরে দেখলাম। ওনার ওয়াইফ তো জিজ্ঞেস করছে, "এই, আপনার মোবাইল টোবাইল হারাই গেছিল", এটা কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আমার সাথে ওনাদের অনেক কথা হয়েছিল এবং দেখা হয়েছিল। ওনার হাজবেন্ড মানে আপনাদের সোলজারের ডিরেক্টর, একসাথে ঘুরছিলাম আমরা। তো খুব মজা লাগলো ব্যাপারটা। আবারও বলি, শাকিব ভাই সুপার লেভেলের ফিট হয়ে গেছে। আমি জাস্ট সৌজন্য সাক্ষাৎ, অন্য কোনো কিছু না। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, যেন ভালো থাকি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।